মামা বাড়ি যাচ্ছি।
হাই, আমি মামা বাড়ি যাচ্ছি এখন।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে বাড়িতে যাচ্ছি, মানে আমার বাবার বাড়িতে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো কয়েকদিন ধরে একটু অসুস্থ অসুস্থ। আর এখানে তোমাদের দাদা ভাই এখন বাড়িতে থাকে না, তো আমি আর আয়েশা থাকি। আয়েশারও 2 দিন স্কুল বন্ধ আছে, যার কারণে ভাবলাম বাড়িতে যাই। তো এই যে আয়েশা, এই দেখো, দেখি বাবা,
মা দেখতে পাই না।
এই যে ও তোমাদের সাথে দেখা করবে বলে দেখো কিরকম করছিল, তো দেখালাম। তো ঠিক আছে বন্ধুরা, আসি। সব গুজগাছ করা হয়ে গেছে, এখন বেরোচ্ছি, তো যেতে যেতে কথা বলি। এই যে আয়েশা একদম রেডি, ব্যাগ নিয়ে চশমা পরে মামা বাড়ি যাবে, কি মজা।
হাই, আমি মামা বাড়ি যাচ্ছি এখন। এখন হলো দেরি আছে, আজকে স্কুল হলো আসে আসে
আয়েশা বলতে যাচ্ছে যে আজকে স্কুল ছিল, স্কুল থেকে আসছে তারপরে যাচ্ছে। তো টোটোতে উঠে গেছি। তো এখান থেকে সিটি অটোতে যেতে লাগতো, তো ভাবলাম যে টোটোতেই যাই, ভালোভাবে পেয়ে যখন গেছি সামনে, কি আবার রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবো, তাই টোটোতে উঠে বললাম। তো যাবো এখন ঘোষপুকুর, ঘোষপুকুর থেকে খড়িবাড়ি।
আয়ান দাদার মধ্যে আয়ান দাদা খাবে না, আয়ান দাদা, এটা আয়ান দাদা। তো পমিত দাদা, আমি পমিত দাদার সাথে খেলবো আর দিব, আর কে হাততালি দিতে পারে তারপরে। ও মানে ঘোড়া।
তো বন্ধুরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম সুন্দর ঘোড়ার গাড়ি, তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখতেও খুব সুন্দর লাগছিল। তো ঠিক আছে বন্ধুরা, এখন চলে আসছি ঘোষপুকুরে। এখন ঘোষপুকুরের থেকে খড়িবাড়ির গাড়িতে উঠবো। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, দেখি কোনটা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা গাড়িতে বসে আছি এখন।
তো যাবো এখন খড়িবাড়ি। তো বন্ধুরা খড়িবাড়িতে চলেও আসছি। আর খড়িবাড়িতে হয়তো আজকে হাট আছে, আজকে শুক্রবার, অনেক ভিড়। আর কালকে তো বিশ্বকর্মা পুজো, তো বাজারে একটু বেশি ভিড় আছে। আর এই টাইমে স্কুল ছুটি দিয়েছে, যার কারণে আরও বেশি ভিড়। তো এখানে কয়েকজন স্কুলের বাচ্চা উঠে গেছে। আর এই যে আমার পাশে আয়েশা বসে আছে। এখন যাব বাতাসিতে, মানে আমার বাবার বাড়ির ওইখানে চলে যাব। তো বন্ধুরা ফাইনালি চলে আসছি বাতাসিতে। এখন টোটোতে বসে আছি। আর এইটা হলো বাতাসি বাস স্ট্যান্ড, এদিকে খড়িবাড়ি আর ওই সাইডে শিলিগুড়ি। তো এই যে আমাদের বাতাসি বাজার। তো এই দিকটা হলো শিলিগুড়ি। তো শিলিগুড়ির থেকে বাস আসছে। তো বন্ধুরা বাড়িতে চলে আসছি। এই যে আমার ক্যামেরা ধরেছে অ্যানি। আয়েশা আগেই বাড়িতে চলে গেছে দৌড়ে। ঠিক আছে চলো। তো বন্ধুরা অনেকক্ষণ হলো বাড়িতে আসছি। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে খেয়ে নিলাম কিছু। আর এই যে এখন আমাদের বাড়িতে এই যে ছোট্ট সদস্য আরেকটি, তো আমাদের বাড়িতে গরুতে বাচ্চা দিয়েছে। আর সুখবর হলো দুইটা গরুতে বাচ্চা দিয়েছে। তো কয়েকদিন আগে একটা দিয়েছে, তারপরে আবার আরেকটা দিল 4-5 দিন আগে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা।